বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পুলিশ কনস্টেবল পদে যে সকল প্রার্থীরা আবেদন করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আপনারা যারা পুলিশ কনস্টেবলে মাঠ করতে যাচ্ছেন তাদের সকলেরই কিন্তু পিতামাতার অনুমতিপত্র নিয়ে যেতে হবে। তো এই পিতামাতার অনুমতিপত্রটা আপনারা পুলিশের ওয়েবসাইট থেকে কিভাবে সংগ্রহ করবেন এবং কিভাবে পূরণ করবেন তা A to Z আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা পুলিশ কনস্টেবলের মাঠে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য লিখিত ও ভাইভা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি খুব সহজেই লিখিত ও ভাইভা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা অনেকেই বলে থাকেন যে ভাইয়া আমরা পিতামাতার অনুমতি পত্রটা কিভাবে পূরণ করব বা এটা কোথা থেকে সংগ্রহ করব। আপনারা স্পষ্ট দেখে যান যে পুলিশ কনস্টেবলের যে নিয়োগপত্রটি রয়েছে সেখানে কিন্তু বলে দেওয়া রয়েছে যে এটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো নিয়ে গেলে হবে না। এখানে পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু এই পিতামাতার অনুমতিপত্র বা যেটাকে বলে ইন্ডিমিনিটি ঘোষণাপত্র, তো এটা কিন্তু অবশ্যই আপনাকে পূরণ করে নিয়ে যেতে হবে এবং আপনার গার্জিয়ানের স্বাক্ষর কিন্তু থাকতে হবে। তো এটা আপনারা কিভাবে পূরণ করবেন সেটা আপনাদেরকে আগে বলে দিচ্ছি, তারপরে বলবো যে এটা আপনারা কিভাবে সংগ্রহ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে TRC পদে নিয়োগ সেপ্টেম্বর 2024 ইন্ডিমিনিটি ঘোষণাপত্র। তো এই ইন্ডিমিনিটির অর্থ হচ্ছে ক্ষতিপূরণ বা আপনি যে মাঠে অংশগ্রহণ করতে যাচ্ছেন, মাঠে কিন্তু 1600 মিটার দৌড় হবে এবং অনেক শারীরিক কষ্টের কাজ রয়েছে। তো এক্ষেত্রে আপনার যদি কোনো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে কিন্তু আপনার পিতার অনুমতি থাকতে হবে বা আপনি যদি কোনো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনি তারা কোনোভাবে দায়ী থাকবে না, এরকমই একটা ঘোষণাপত্র কিন্তু তারা দিচ্ছে। তো এখানে তারিখ, অর্থাৎ আপনার যে তারিখে মাঠ অনুষ্ঠিত হবে, অর্থাৎ 25 তারিখের মাঠটা কিন্তু আগামী 29 তারিখ থেকে শুরু হবে। অর্থাৎ যারা 29 তারিখে মাঠে অংশগ্রহণ করবেন তারা এখানে তারিখের জায়গায় 29 তারিখ লিখবেন। তারপর এই যে ডট ডটগুলো দেখছেন এখানে আপনার জেলা, আপনি কোন জেলার বাসিন্দা সেই জেলাটা লিখবেন এবং বিষয় দেওয়া আছে শারীরিক সক্ষমতা যাচাই বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট PET যেটাকে বলে, অংশগ্রহণকারী প্রার্থী কর্তৃক ইন্ডিমিনিটি ঘোষণাপত্র, অর্থাৎ এটি কিন্তু আপনাকেই পূরণ করতে হবে। দেখেন এই যে যথাযথ সম্মানপূর্বক বিনীত নিবেদন, এই যে অর্থাৎ আমি আপনার নামটি এখানে লিখবেন সুন্দর করে, অর্থাৎ আপনার সার্টিফিকেটে যেভাবে লেখা আছে সেভাবে লিখবেন এবং আপনার এনআইডি কার্ডের নাম্বার লিখবেন। আপনার যদি এনআইডি কার্ড থাকে সেক্ষেত্রে এনআইডি কার্ডের নাম্বার লিখবেন, যদি না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের নাম্বার লিখবেন এবং আপনার জন্ম তারিখটি লিখে দিবেন। সার্টিফিকেটে যে জন্ম তারিখটি দেওয়া রয়েছে সেটাই লিখবেন। আপনার পিতার নাম লিখবেন, তারপর মাতার নাম লিখবেন, আপনার স্থায়ী ঠিকানা, আপনার ভোটার আইডি কার্ডের যে স্থায়ী ঠিকানাটা দেওয়া রয়েছে সেই স্থায়ী ঠিকানাটা আপনারা এখানে লিখবেন। প্রথমে গ্রাম লিখবেন, তারপর ডাকঘর লিখবেন, থানা, তারপর জেলা। তো তারপর দেখেন এখানে বলা রয়েছে, অর্থাৎ ঘোষণা করছি যে বাংলাদেশ পুলিশে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগের লক্ষ্যে শারীরিক সক্ষমতা যাচাই ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট পিইটি অংশগ্রহণের জন্য আমি শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ ও উপযুক্ত। অর্থাৎ আপনি যে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে অংশগ্রহণ করতে যাচ্ছেন, তো এখানে কিন্তু অনেক শারীরিক পরিশ্রম রয়েছে, 1600 মিটার দৌড় রয়েছে, ড্রাগিং রয়েছে, তো অনেক পরিশ্রমের কাজ কিন্তু এখানে রয়েছে। যারা হঠাৎ করেই যদি কোনো পরিশ্রমের কাজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যদি শারীরিক কোনো অক্ষমতা থাকে বা আপনার শারীরিক কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো আপনি যে পুরোপুরিভাবে সুস্থ রয়েছেন বা পুরোপুরি ফিট রয়েছেন সেটাই কিন্তু আপনি এখানে স্বাক্ষর করছেন। তারপর আরো বলা হয়েছে যে আমি আরো ঘোষণা করছি যে বর্ণিত পরীক্ষা চলাকালীন কোনো প্রকার বিরূপ আচরণ, সম্পত্তি নষ্ট, ক্ষতি কিংবা কোনো অসদাচরণ করব না। বর্ণিত পরীক্ষায় অংশগ্রহণের সময় কারণে আমার ব্যক্তিগত শারীরিক বা মানসিক কোনো ক্ষতি হলে অথবা আমি আঘাতপ্রাপ্ত হলে বাংলাদেশ পুলিশ তথা নিয়োগ কর্তৃপক্ষ কোনোরূপ দায়ী থাকবে না, অর্থাৎ যেমনটি পূর্বে বললাম। আরও বলা রয়েছে যে আমার যে কোনো অন্যায় কার্য বা আচরণের জন্য বাংলাদেশ পুলিশ আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তবে বলা হয়েছে যে আমি সজ্ঞানে বিনা প্ররোচনায় ও সম্পূর্ণ সুস্থভাবে এই ইন্ডেমনিটি ঘোষণাপত্রে স্বাক্ষর করলাম। তারপর দেখেন এই যে প্রার্থী স্বাক্ষর, অর্থাৎ আপনার স্বাক্ষরটা এখানে দিবেন। এখানে স্বাক্ষর যদি আপনি না দিয়ে অভ্যস্ত থাকেন সেক্ষেত্রে আপনার পুরো নামটা দিলেও হবে এবং প্রার্থীর নামটা দিবেন, অর্থাৎ আপনার নামটা এখানে দিবেন। তারপর প্রার্থীর পিইটি সিরিয়াল নাম্বার, অর্থাৎ আপনি যখন মাঠে যাবেন আপনার যে অ্যাডমিট কার্ডটি থাকবে সেখানে কিন্তু এই পিইটি সিরিয়াল নাম্বারটা থাকবে, সেটা এখানে বসিয়ে দিবেন। তারপর আমার সন্তান, অর্থাৎ আপনার পিতার স্বাক্ষর কিন্তু এখানে থাকতে হবে, অর্থাৎ আপনার পিতার, দেখেন এই যে অভিভাবকের স্বাক্ষর, এখানে কিন্তু আপনার পিতার স্বাক্ষর হবে। এখানে এটা আপনার বাবা পূরণ করবে যে আমার সন্তান, অর্থাৎ আপনার নাম লিখবেন। এর দালিল দাখিলকৃত উপরিউক্ত ঘোষণাপত্রে আমার সম্মতি রয়েছে, অর্থাৎ আপনার পিতার সম্মতি রয়েছে এমনই কিন্তু সেখানে লেখা থাকবে। তারপর দেখেন অভিভাবকের স্বাক্ষর, এখানে আপনার অভিভাবকের স্বাক্ষর থাকবে এবং অভিভাবকের নাম, আপনার পিতার নাম থাকবে। প্রার্থীর সাথে সম্পর্ক, অর্থাৎ যাদের বাবা মারা গিয়েছে তাদের যে অভিভাবক রয়েছে সেই অভিভাবকের নাম দিবেন। আর যদি বাবা থাকে তাহলে তো অবশ্যই বাবার নাম দিবেন। তারপর মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার গার্জিয়ানের, অর্থাৎ আপনার বাবার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এই ছিল মোটামুটি ইন্ডেমনিটি ঘোষণাপত্র। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আসি এটা আপনারা কিভাবে সংগ্রহ করবেন। তো এটা পুলিশের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি এটা যদি পুলিশের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে না পারেন তাহলে আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখছি বা পিন কমেন্টে দিয়ে রাখছি, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে এই ইন্ডেমনিটি ঘোষণাপত্রটি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আশা রাখছি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।